গোপালগঞ্জ জেলায় কোটালীপাড়া থানায় অন্তর্গত বৈকুণ্ঠপুর গ্রামে দেখুন হাওয়া বাতাস চলাকালীন গাছপালার অবস্থা। তো এই হচ্ছে অবস্থা। আমাদের ঝড় বৃষ্টির সম্ভাবনা ছিল, যার কারণে আজ বাতাস, প্রচুর পরিমাণে বাতাস, সারা রাত বাতাস হয়েছে এবং এরপরে বৃষ্টি পড়ছে। তারিখটা হচ্ছে সাতাশে মে দু হাজার চব্বিশ। দেখুন এখানে কুয়োগুলো ভরা ছিল না, এখানে জল ছিল না, কিন্তু এখানে এক রাত্রের মধ্যেই জল চলে এসেছে এবং এর আশেপাশেও জল চলে এসেছে। দেখুন কি পরিমাণে এখানে বাতাসে গাছগুলো নড়ছে, গাছের ডালপালা, গাছের পাতাগুলো খুব দ্রুত এবং ভয়ানকভাবে নড়ছে। মনে হচ্ছে গাছগুলো ভেঙে পড়ে যাবে, কিন্তু শক্ত আছে, সেই জন্য এখনও ঠিক আছে। তো আশেপাশেও দেখুন, দেখুন গাছের পাতাগুলো কেমনভাবে নড়ছে। তো এর আগে এমন, এর আগে মাঠগুলো খুবই, দেখতে পাচ্ছেন আমার সামনে মাঠ। তো এই মাঠগুলো একদম শুকনো ছিল, খরায় শুকনো ছিল, কিন্তু এক রাত্রের মধ্যে এই মাঠে জল চলে এসেছে এবং এই জলে দেখুন পুরো ভরে গেছে। আমি একদিন লাইভে দেখাচ্ছিলাম যে এগুলো একদম একসময় জল চলে আসবে, তো দেখুন সেই জলটা চলে এসেছে। এখন আমাদের নৌকা, এখান থেকে বেরোতে হলেই আমাদের নৌকা লাগবে। আর এই হচ্ছে আমাদের বাড়ি, বাড়ির উপর আমরা রয়েছি। দেখুন কি বিকটভাবে কেমনভাবে বাতাসে ডালপালাগুলো নড়ছে। তো এই হচ্ছে ঝড়ের অবস্থা। আমাদের ঘরটাও অনেকটা নড়ছে, মনে হচ্ছে পড়ে যাবে। তো এরকমভাবেই যখন ঝড় বাতাস হয়, দেখুন ফুলের গাছ কয়টা কেমনভাবে নড়ছে। নিম গাছ রয়েছে একটা, আমলকি গাছ, এই পাশেরটা আমলকি গাছ, এরপর একটা নিম।